25 কুরবানিতে গাবতলী কাঁপাবে এই গরুটা ভাই।
25 কুরবানিতে 26 কুরবানিতে গাবতলি কাঁপাবে।
26 কুরবানিতে গাবতলী হ্যাঁ এই গরু ভাই।
দর্শক, এটা কিন্তু গাবতলি কাঁপানো গরু কালেকশন করেছেন শরীফুল। আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আমরা বর্তমানে অবস্থান করছি বিখ্যাত অরণখোলা পশুর হাট। দর্শক, আজকে কিন্তু ঈদের শেষ হাট। দর্শক, ঈদের শেষ হাটে কিন্তু আজকে শরীফুল ভাই কিন্তু এই গরুগুলো কালেকশন করছে। আজকে আপনাদের মাঝে দেখাবো কেমন দর দামে রাখছেন এই শরীফুল ভাই গরুগুলা, আর বিস্তারিত সেই তথ্যগুলো কিন্তু আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তার আগে কথা বলবো শরীফুল ভাইয়ের সাথে, চলেন আগে কথা বলে শরীফুল ভাইয়ের সাথে এই গরুগুলা দরদাম সম্পর্কে আপনাকে ধারণা দিই আজকে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
ঈদের তো শেষ হাট আজকে,
আজকে শেষ, আজকে ধামাকা অফারও থাকবে, খুব ধামাকা অফার থাকবে ভাই।
কেমন অফার দিবেন আজকে দর্শকদের? দাম কেমন থাকবে আজকে তাই বলেন?
দাম একেবারে সীমিত, একেবারে সীমিত দাম থাকবে।
সীমিত দামে দেখাবেন তো? কয়টা দেখাবেন আজকে দর্শকের উদ্দেশ্যে গরু?
8টা দেখাবো।
8টা দেখাবেন। চলেন এক এক করে দেখা আমরা দর্শকের উদ্দেশ্যে।
আচ্ছা দেখ,
ভাইজান, সিরিয়ালে প্রথমে আমার সামনে একটি বাস চালিয়ে আসলেন, সাদা কালো পিন, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ, 12 মাস প্লাস হবে ভাই।
ভাইটার বয়স কেমন হবে? 12 মাস প্লাস হবে বয়স।
হ্যাঁ, এটার দাম সব আজকে 85,000।
এর দামটা কেমন যাচ্ছেন? 85,000 টাকা।
হ্যাঁ, বয়স 12 মাস প্লাস।
বয়স কেমন আছে ভাইটার? 12 মাস। দর্শক আপনাদের
ঈদের ধামাকা অফার 90-92 করে গত হাটে বাচ্চাগুলো দাম চাইছে।
90-92 করে দাম চেয়েছেন, আজকে ঈদের ধামাকা আবার কত চাইলেন?
85 ভাই, 85।
85। এর মাঝে দরদাম করতে পারবে দর্শক,
এখন তো দর দাম না, সীমিত কিছু
মানে আলোচনা করতে পারবে তাই না দর্শক? এর মাঝে কিন্তু আপনারা সীমিত দরদাম করতে পারবেন, যেহেতু শৈল ভাই কিন্তু আজকে আপনাদের মাঝে ঈদের ধামাকা রাখছেন, ধামাকায় থাকবে তাই না?
হ্যাঁ ধামাকাই আজকে ভাই। হ্যাঁ,
দ্বিতীয় নাম্বার গরুটা মাশাআল্লাহ, এটা কি জাতের গরু ভাই?
এটা ক্রস বিটের গরু ভাই।
করস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, নাভিটা যদি দেখায় দিই আপনাদের মাঝে, মাঝের শেপটা যদি আপনাদের মাঝে দেখায় দিই,
আজকে সব 26 সাল রেডি, 26 সাল উপযোগী, বুঝলে? 26 সাল কুরবানি উপযোগী।
26 সালে মাশাআল্লাহ পাইসেরটা গিরা।
হ্যাঁ,
এর বয়স কেমন হবে ভাই এটা?
এটা বয়স হয় তোমার 13-14 মাস হবে বয়স।
13 থেকে 14 মাস বয়স হবে তাই না?
হ্যাঁ,
এ পাশে একটু ধাক্কা মারেন তো গরুটা। মাশাআল্লাহ দর্শক, এই পাশটা যদি আপনাদের মাঝে দেখায় দিই। দামটা কেমন যাচ্ছেন ভাই এটা?
এটা 96,000 পড়বে ভাই।
96।
হ্যাঁ, সীমিত, একটু সম্মান হিসাবে কম রাখবো, কোনো দরদাম করার আজকে সুযোগ থাকবে না ভাই।
দরদামের কি সুযোগ আছে দর্শক? দরদামের কোনো সুযোগ দেবেন না আজকে?
দরদাম সারা বেচবো আজকে।
দরদাম সারা বেচবেন, এই জন্য দামও সস্তা যাচ্ছেন খালি আজকে, খালি সস্তার উপর দেবেন তো?
হ্যাঁ, দামও সস্তা যাচ্ছে। হ্যাঁ ইনশাল্লাহ।
আর দর্শক খালি বস্তা ভরি কিনবি আজকে,
হ্যাঁ, সস্তা পালে তো বস্তা ভরবে।
বস্তা ভরি কিনবি দর্শক।
হ্যাঁ,
পরবর্তী কালেকশন দেখাবো ভাই। পরবর্তী মাশাআল্লাহ বিলাক কালার, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা ক্রস বিটের গরু ভাই,
করস। মাশাআল্লাহ, মাঝের শেপটা যদি আপনাদের মাঝে দেখায় দিই,
বয়স 15 মাস প্লাস আছে ভাই।
15 মাস মাশাআল্লাহ। পাইসেরটা গিরা, এই পাশটা একটু দেখায় দিই, নাভিটা হালকা পাবেন দর্শক আপনারা। ভাই এটার দাম কেমন পড়বে ভাই?
এটাও 96 ভাই।
এটাও 96।
এটাও 96।
মাশাআল্লাহ, এটা কিন্তু 96,000 টাকা চাওয়া। এর মাঝে কিন্তু আপনারা দরদাম করতে পারবেন সীমিত, বেশি দরদাম করলে গরু কিনতে পারবেন না, যেহেতু এদের ধামাকা অফার দিচ্ছেন শরীফুল ভাই আজকে।
হ্যাঁ, সীমিত দরদাম করতে হবে। হ্যাঁ,
ভাইজান চলেন পরবর্তী কালেকশন দেখায় আপনার ভাই। পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স তোমার 16 থেকে 18 মাসের মধ্যে আছে, ঠিক আছে?
হলস্টাইন ফ্রিজিয়ান, তাই না ভাই?
হ্যাঁ
16 থেকে 18 মাস বয়স হবে মাশাআল্লাহ। দর্শক এই পাশটা দেখায় দিই মাশাআল্লাহ। এই মাজার শেপটা কি ভাই?
হ্যাঁ ভাই, খুব মানে সুপার কোয়ালিটি।
মাশাআল্লাহ সুপার কোয়ালিটি গরু একটা, তাই না ভাই? তারপরে দর্শক যাচাই বাছাই করে নেবে, তাই না? মাশাআল্লাহ এই পাশটা একটু আপনাদের মাঝে দেখায় দিই। নাভিটা যদি দেখেন মাশাআল্লাহ দর্শক, গিরা চারটা দেখেন। এর কি দুধ পশম নাকি ভাই এগুলা? না এগুলা উঠে যাবে নাকি?
না, দুধের পশম এখনো ধারের দিকে কিছু আছে।
কিছু আছে না? চামচুসা একটু দেখা দেন তো।
হ্যাঁ, আরে ভাই চামচুচার কি দেখতে পারেন, লড়লে তো বাড়ি খাচ্ছে, লড়লে তো বাড়ি খাচ্ছে।
মাশাআল্লাহ লড়লেই বাড়ি খাচ্ছে, তাই না? দাম কেমন পড়বে এটা?
এটা 1,18,000।
1,18,000। দরদামের সুযোগ আছে ভাই?
সীমিত সুযোগ করে দেওয়া যাবে ভাই।
সীমিত সুযোগ দিবেন, তাই না?
হ্যাঁ,
চলেন পরবর্তী কালেকশন দেখাবো আপনার। পরবর্তী মাশাআল্লাহ ব্ল্যাক কালারের একটি গরু দেখছেন, বিগ বডি ফ্রিজিয়ান, তাই না?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
নাভি কি মাশাআল্লাহ,
না আমি খুব মানে আজকে বড় গরু হয়েছে ভাই, বের করে দেখাতে পারবো না আজকে গরুগুলো, ঠিক আছে?
মাশাআল্লাহ নাভি যদি আপনাদের মাঝে দেখায় যে
দেখাও দর্শক ভাইদের দেখাও,
মাশাআল্লাহ। মাজার শেপটা যদি একটু দেখায় দেয় আপনাদের মাঝে মাশাআল্লাহ তুখার হবে, তাই না?
তুখার গরু যাকে বলে ভাই। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ দেখেন দর্শক পাঁচটা গিরা মাজা নাভি একদম অল সাইড তো স্কোয়ার থাকবে ভাই।
একেবারে স্কয়ার ভাই, ছোট সাইড স্কয়ার।
ছোট সাইড কিন্তু এটা স্কোয়ার থাকবে। এর বয়স কেমন আছে ভাই এটা?
এটা বয়স 16 থেকে 18 মাস।
16 থেকে 18 মাস বয়স হবে, তাই না?
হ্যাঁ, কর্নারের একটা গরু সাদা পাকড়াটা আমার ভাই।
দাম কেমন চাচ্ছে?
এটা 1,20,000।
1,20,000। দরদামের সুযোগ আছে ভাই?
সীমিত সুযোগ রাখা যাবে ভাই।
সীমিত সুযোগ রাখবেন।
হ্যাঁ,
চলেন পরবর্তী কালেকশন দেখে আপনার। পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, তাই না?
হ্যাঁ ভাই, এই তিনটা গরুর একই দাম, ঠিক আছে?
মাশাআল্লাহ এই পাশটা একটু আপনাদের মাঝে দেখায় দিই।
এই দুটা গরু 1,20,000 করেই দাম।
1,20,000 করে।
হ্যাঁ, দুটো 1,20,000।
দর্শক এই দুটা কিন্তু 1,20,000 টাকা পার পিস চাওয়া। এই দুটার এভারেজ বয়স কেমন আছে ভাইজান?
সেম বয়স তোমার 18-20 মাস এরকম হবে।
18-20 মাস বয়স হবে। দর্শক এটার বয়স কিন্তু 18 থেকে 20 মাস বয়স হবে। মাশাআল্লাহ এই পাশটা যদি দেখায় দিই আপনাদের মাঝে মাশাআল্লাহ।
দেখাই দাও গরু, দেখাই দাও দর্শক।
দাম কেমন চাচ্ছেন দুটা জোড়া ধরে?
20,000, 20, 2,40,000 এই জোড়া।
1,20,000। 2,40,000 বেশি হয়ে যাচ্ছে মনে হচ্ছে ভাই।
না ভাই, বেশি হবে না আজকে, বেশি দাম চাইনি ভাই, আজ বেশি চাইনি, আজ কিছু বলা যাবে না ভাই, আজ
বেশি চাননি তো? তাহলে আমি আজকে কিছু বলবো না কিন্তু ভাই, আজ যান কিছু বললামই না। দর্শক এটা তো কিন্তু 2,40,000 টাকা, এর মধ্যে কিন্তু আপনারা সীমিত দরদাম করে নিতে পারবেন।
কিছু চাইনি ভাই।
আচ্ছা ভাইজান পরবর্তী যে শেষ কালেকশনটা রাখছেন ওটা করে দেখাই আমরা।
আজকে একটা সুপার কালেকশন সর্বশেষে ধামাকা থাকবে এটা।
সুপার কালেকশন সর্বশেষ ধামাকা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কি গরু ভাই মাশাআল্লাহ। ভাইয়ের বয়স কেমন আছে ভাই?
এটা বয়স তোমার 18 থেকে 20 মাস।
18 থেকে 20 মাস।
হ্যাঁ, মাথাটাও একটু ভালো করে দেখাই দিও।
দর্শক এই পাশটা যদি আপনাদের মাঝে দেখায় দিই মাশাআল্লাহ। মাথা তো আগে দেখাইছি ভাই, ভিডিওর শুরুতেই মাথা দেখাইছি। গরু আসতে ভাই সরে যান, গরু আসতে সরে যান, থামেন থামেন। দর্শক দেখেন অরণখোলা পশুরাটা কিন্তু বিগ বিগ সাইজের গরুগুলো কিন্তু আর পাবেন। ভাইজান দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম ফিক্স পড়বে 1,35,000 টাকা।
1,35,000 ফিস দাম।
হ্যাঁ, ফিক্স দাম ভাই।
দাম 5,000 মনে হচ্ছে বেশি বেশি রাখছে ভাই।
না ভাই, বেশির কোনো অপশন নাই, চাওয়ার মতো চাইনি
তাহলে আমি আর কিছু বলবো না দর্শক, এটা কিন্তু 1,35,000 একদম ফিক্স দাম।
ফিক্স দাম।
এর মাঝে কিন্তু আপনারা কোনো দর দাম করতে পারবেন না দর্শক।
না না, দরদাম করতে দেবো না।
গাবতলি কাঁপাবে তো ভাই এ?
হ্যাঁ ইনশাল্লাহ 26 এটা গাবতলি কাঁপাবে ভাই।
দর্শক, এটা কিন্তু গাবতলি হাট কাঁপাবে দর্শক। দেখেন মাশাআল্লাহ, এই পাশ থেকে দেখাই দিই, 1,35,000 টাকা চাও, এর মধ্যে কিন্তু আপনারা দরদাম করতে পারবেন না দর্শক। ভাইজান আজকে তো কালেকশন কটাই ছিল তাই না?
আরো একটা আছে ভাই, ওটা ভিতরে আছে, ওটা দেখাতে পারলাম না। 9টা মোট কালেকশন আছে।
9টা দেখালেন তাই না? অনেক দর্শক কিন্তু আপনাকে চিনেন, নাম ঠিকানা পরিচয়টা বলে দেন ভাই।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা।
ভাই আমরা তো এখন অবস্থান করেছিলাম অরণখোলা পশু হাটে তাই না ভাই?
হ্যাঁ ভাই,
দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে, নতুন দর্শক যারা গরু কিনতে চায়?
উদ্দেশ্য বলে আজকে ঈদের হাট, আজকে যে ধামাকা অফার থাকবে, এই ধামাকা যারা ধরতে পারবে তারাই জিতবে ভাই, তারাই জিতবে।
হ্যাঁ, তারাই জিতবে তাই না? তাহলে ভাই ফোন নাম্বারটা বলে দেবেন।
আর অবশ্যই যারা বড় গরু পালন করে বিক্রি করতেছেন ঈদের পরে আসবেন, একেবারে সাশ্রয় মূল্যে ইনশাল্লাহ করে দেবো ঈদের পর।
হ্যাঁ, ঈদের পরেও করে দিবেন একদম সাশ্রয় মূল্যে।
হ্যাঁ একদম সাশ্রয় মূল্যে, স্টক নাই হবে ইনশাল্লাহ।
গরু কি স্টক করে রেখে দিচ্ছেন নাকি ভাই? হবে।
হ্যাঁ
আচ্ছা আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাই।
01724306312 আছে ভাই।
এই নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে ভাই। আচ্ছা ভাই, আপনার গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আর দর্শক আপনারা যে যেখান থেকে ভিডিও দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন দর্শক। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।